Area দেখো তো কে আছে।
কে?
তুমি ঠিক তুমি ঠিক ঠিক জায়গায় এনেছো তো?
ঠিক জায়গায় আছে, এটাই বাড়ি তো,
মনে তো লাগছে না।
এটাই বাড়ি আছে।
কে সাজাবে? কই দেখতেই তো পাচ্ছি না। কি গো বৌমা, কে সাজাবে? কই দেখতেই তো পাচ্ছি না।
আমি সাজাবো, আমি।
তুমি সাজাবা? আচ্ছা ঠিক আছে, যাও, ভালো করে সাজাবা কিন্তু।
আসো বসো। ঠিক আছে, তুমি
ভালো মতো সাজাবা তো? আমার বউ আর আমার ছেলে পালিয়ে বিয়ে করে নিয়েছে, আর বলো না, গায়ের মুখ গায়ের সামনে মুখ দেখাতে পারিনি। তো আমাদেরকে তো কিছু করতে হবে, বউ বার্তা দিতে হবে।
তুমি টেনশন করো না, চুপচাপ বসো, সাজানো হয়ে যাবে, তারপর দেখো কি মাথা খারাপ করে দিবে।
ভালো মতো সাজাবে তো? দেখি দেখি বৌমা, এ মা কত মুখ সাদা করে দিয়েছে। কি করেছো হ্যাঁ তুমি?
চুপচাপ থাকো একটু।
মুখ যে সাদা করে দিয়েছো, আমার বৌমাকে তো কেউ চিনতেই পারবে না।
আরে চুপচাপ বসো, আমাকে কাজটা করতে দাও।
ভালো হবে তো?
ভালো না হলে তুমি পয়সা দেবে না।
ঠিক আছে, দিব না।
আরে আরে তুমি এসে হাত দিচ্ছ কেন?
আরে মুখটা দেখো তো, তুমি কত সাদা করেছো।
আরে সে বলে তুমি মুখে হাত দিয়ে দিবে, মেকআপ উঠে যাবে।
কই উঠছে? উঠলো না তো, চোখের নিচে এত সাদা সাদা।
সেটা
তুমি নাকি মেকআপ আর্টিস্ট?
তুমি চুপচাপ, তুমি বাড়ি তুমি বাড়ি থেকে কাউকে আনতে পারোনি?
কি গো এখনো হয়নি, আর কতক্ষণ লাগবে?
একটু অপেক্ষা করো, হয়ে যাবে।
সে তখন থেকে তো একই কথা বলছো, অপেক্ষা করো।
তুমি ওখানে এক কাজ করো, বসে বসে একটু ঘুমিয়ে নাও, যাও। দেখে মনে হচ্ছে তুমি খুব ক্লান্ত হয়ে গেছো,
ক্লান্ত তো হবই।
তুমি একটু ঘুমিয়ে নাও, যাও।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, টাইম হাতে নেই।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এই হয়েছে?
এই দেখো,
আমি খাসতে গেছি গো বসে থাকতে থাকতে। হয়েছে?
দেখো,
এটা বৌমা আমার তো?
হুম,
সত্যি? বৌমা এত সুন্দর লাগছে, এটা আমার বৌমা?
দেখো।
বাপরে, তুমি তো দারুণ সাজাতে পারো গো। এই তুমি আমাদের গায়ে এসো, আমাদের গায়ে এরকম অনেক মেয়ে আছে। বলছি বাবা ধন, একটু আমাকেও সাজিয়ে দাও।
তুমি আর কি সাজবে কুচুটে মহিলা, তখন থেকে আমাকে খুব বিরক্ত করেছো তুমি।
কেন গো, কি করলাম গো?
তুমি আমাকে অনেক বিরক্ত করেছো। দেখো তোমার মেকআপটা যদি পছন্দ, ভালো করেছো, খুব ভালো করেছো।
মোটেও না, আমি তো আমি তো বেশ ঘুমাচ্ছিলাম, তুমি আমাকে বললো ঘুমাতে, আমি ঘুমিয়েছিলাম।
তোমার পেমেন্ট করো আর দিয়ে যাও তোমরা তাড়াতাড়ি।
কত টাকা নিব?
দশ
দশ টাকা?
দশ হাজার।